ইসলামে স্বামী-স্ত্রীর সম্পর্ক শুধু দাম্পত্য নয়, এটা হলো একটি ইবাদত। আল্লাহ তাআলা বলেন, তোমরা একে অপরের জন্য পোশাকস্বরূপ। পোশাক যেমন দেহকে ঢেকে রাখে, রক্ষা করে, তেমনি স্বামী স্ত্রী একে অপরের মানসম্মান, গোপনীয়তা আর দুঃখ কষ্ট ঢেকে রাখে। স্বামী যদি রিজিকের জন্য পরিশ্রম করে, তা সাদকা। স্ত্রী যদি ঘর সংসার সামলায়, তা ইবাদত। দুজনের হাসিমুখ, দুজনের ধৈর্য, দুজনের ক্ষমা, সবকিছুই আল্লাহর কাছে পুরস্কার পায়। নবী করিম শাহ বলেছেন, তোমাদের মধ্যে সেই শ্রেষ্ঠ যে তার স্ত্রীর সাথে উত্তম আচরণ করে। আর স্ত্রীর প্রতি ভালোবাসা, সম্মান, নরম কথা, এগুলোই একজন পুরুষের সুন্দর চরিত্রের পরিচয়। একইভাবে স্ত্রীর দায়িত্ব স্বামীর প্রতি সম্মান, দোয়া, সৌজন্য আর সহযোগিতা। সম্পর্ক টিকে থাকে যখন দুজনেই জিততে নয়, বরং একসাথে থাকতে চায়। ভালোবাসা, ক্ষমা আর আল্লাহর ভয়ে গড়া দাম্পত্যই সবচেয়ে শান্তিময়। আল্লাহ আমাদের সংসারগুলোকে বরকত আর রহমতে ভরিয়ে দিন। আমি।